আমরা Logarithm এই অধ্যায়ের log নির্ধারণ রয়েছে 5 এবং 125 এর মান নির্ণয় করব এবং এই ধরনের প্রবলেমগুলো আমরা দুইভাবে নির্ণয় করব। একটা হচ্ছে সূচকীয় পদ্ধতি এবং দ্বিতীয় নম্বর হচ্ছে লগারিদমিক সূত্রের প্রয়োগ। সো প্রথমে আজকে আমরা এই সূচকীয় পদ্ধতি রয়েছে সেই সূচকীয় পদ্ধতির মাধ্যমে log of 5 125 এর মান কত হয় আমরা নির্ণয় করব। আমরা যার মান নির্ণয় করতে হবে সেটাকে আমরা কিছু ধরে নেবো। কত ধরবো এটাকে? ধরে নিলাম এক্স। তাহলে প্রথমে ধরি log যেটা মান বের করতে হবে সেটাকে এক্স ধরে নিলাম। এবার দেখো আমরা জানি যেহেতু আমাদের এই Logarithm লগের উৎপত্তি কেন হয়েছে, কারণ আমরা সূচকীয় পদ্ধতিকে অ্যাপ্লাই করতে পারছিলাম না বা যে সকল গাণিতিক প্রক্রিয়া আছে সেই সকল গাণিতিক প্রক্রিয়ার সাহায্যে আমরা মান নির্ণয় করতে পারছিলাম না, তার জন্য আমাদের লগের উৎপত্তি হয়েছে। যেমন আমরা জানি কি যে 2 to the power x সমান যদি 5 হয় তাহলে এটাকে দেখো আমরা কিন্তু 2-এর পাওয়ার এক্স আছে, তাহলে বলো তো এখানে কিছু পাওয়ার করলে এখানে কি 2-এর পাওয়ার আকার লিখতে পারবো, এক্স মান বের করতে পারবো না? সেই জন্য এটাকে আমরা লগে কনভার্ট করেছিলাম, লগে নিয়ে এসেছিলাম। কী করেছিলাম যে এই এক্সের মানটা হবে log এই 2 যাবে নিচে, বেসে আসবে এটা, এটাকে নিধান বলা হচ্ছে, আর 5। তো এটা হচ্ছে দেখো লগের আকার। তাহলে যদি আমাদের সূচকের আকার থাকে তাহলে সূচকের আকারকে আমরা এইভাবে লগে নিয়ে যেতে পারি। অনুরূপভাবে যদি এই আকার থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারবো না এইভাবে। সো এটা হচ্ছে সূচকীয় আকার আর এটা হচ্ছে লগারিদমিক আকার। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের কোন আকার আছে, এটা হচ্ছে লগের আকার আছে, এটাকে সূচকের আকার নিয়ে যাবো। তাহলে দেখো ভালো করে বোঝো তো, দেখো 2-এর পাওয়ার এক্স সমান 5, দেখো এটা এই মাথা যেটা আছে সেটাকে আমরা সমান দিয়ে লিখেছি, এটা লিখেছি এক্স সমান দিয়ে এই লগে এর যার পাওয়ারে আছে সেটা আসছে নিধানে। তাহলে এইখানে হচ্ছে মানে নিধানের পাওয়ার এক্স, তার মানে এই যে নিচে যেটা বসে আছে তার পাওয়ারে এক্স হয়েছে। তাহলে নিচে কী আছে বলো তো 5, তাহলে 5-এর পাওয়ার কী আসবে এক্স। সো এটাকে আমরা লিখতে পারবো this imply 5 to the power x equals to 125। আমাদের সূচকীয় পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য আমাদের সূচক থেকে লগে এবং log থেকে সূচকে এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। তার মানে এরকম ধরে নাও a to the power x সমান এম, এটা কত হয়, এটা হচ্ছে সূচকীয় আকার, এটা হচ্ছে আমাদের যে এক্স সমান log অফ এই যেটারও পাওয়ারে আছে সেটা আসবে নিধানে বা বেসে, আর এটা হবে এম। সো এটা সূচকীয় আকার, এটা log আকার। সো এটা থেকে এটা এবং এটা থেকে এটা, শুধুমাত্র এটাকে মনে রাখবে, তাহলে আমাদের এই প্রবলেমগুলোকে আমরা সূচকের মাধ্যমে এভাবে প্রকাশ করে আমরা মান নির্ণয় করব। দেখো এটা এবার আমার কি চলে এসেছে বলতো, এটা সূচকীয় আকার চলে এসেছে এবং সূচককে আমরা সমাধান করেছি। সূচকীয় যে আমাদের চ্যাপ্টার রয়েছিল সেই সূচকীয় চ্যাপ্টারের মাধ্যমে কী করে আমাদের প্রবলেমগুলো সমাধান করতে আমরা শিখে গেছি। তাহলে দেখো এটা কিন্তু আমাদের log নেই, এবার সূচক চলে এসেছে, আমরা সূচক সমাধান করেছি, সমাধান করে নাও। তাহলে কত হবে এটা 5 টু the power x. আচ্ছা বলো তো এটা কত লিখবো, যেহেতু এটা 5 টু the power x আছে তাহলে নিশ্চয়ই এটাকে আমরা 5-এর পাওয়ার এক্স আকার লিখবো। 5-এর পাওয়ার যদি এক্স আকার লিখি তাহলে ভাঙো এটাকে 125, 5 দ্বারা ভাঙো, 5 25 125, 5 5 25, তাহলে দেখো 125 সমান আমরা লিখতে পারছি তিনটে পাঁচের গুণফল, 5 গুণিত 5 গুণিত 5, তোমার কত হচ্ছে 5-এর পাওয়ার 3। তাহলে 125-এর পরিবর্তে আমরা লিখলাম 5-এর পাওয়ার 3, তাহলে সমান দিয়ে কত হচ্ছে দেখো আমরা জানি যে x to the power m সমান x to the power এন হলে যদি আমাদের বেসটা বা নিধানটা সমান হয় তাহলে পাওয়ারটা কী হবে? সমান হবে। সো this imply M সমান এন। তাহলে দেখো 5-এর পাওয়ার এক্স, 5-এর পাওয়ার 3, তাহলে এই 5 5 ইকুয়াল হয়ে গেছে, এক্সের মান কত হবে? 3। So x equals to 3। R x মানে কত ধরেছিলাম? এক্স মানে দেখো এটা ধরেছিলাম, এটাই হচ্ছে এক্স। তাহলে অতএব log 5 125 equals to 3। তাহলে এই যে log 5 125 এর ভ্যালুটা কত? 3। কী করে পেলাম? এটা হচ্ছে আমাদের প্রথমে এক্স ধরে নিলাম, এক্স ধরে নেওয়ার পরে এই লগারিদমিক আকারকে আমরা সূচকীয় আকারে নিয়ে এলাম, সূচকীয় আকার নেওয়ার পরে আমাদের মানটা এইভাবে নির্ণয় করলাম। এর পরবর্তী লেকচারে আমরা সূচকীয় পদ্ধতি ব্যবহার না করে আমরা এই যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেমের আমরা যে লগারিদমিক সূত্র রয়েছে সেই লগারিদমিক সূত্রের মাধ্যমে এর মান নির্ণয় করব।